সকালের দিকে রুশির সঙ্গে কিছুটা টাইম খেলে তারপরে ওর খাবার বানিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আজকে খাবারে দিয়েছিলাম সকালের দিকটা তোমার আপেলের সঙ্গে ওটস দিয়েছিলাম। ওটসটা আপেল দিয়ে করেছিলাম, করে ওকে খাইয়ে দিয়েছিলাম। দেখো ও আমার সঙ্গে কীভাবে খেলছে, ওর সঙ্গে কিছুটা টাইম খেলেছিলাম। দেখো কী করে হাসছে ও। তারপর ওর খাবারটা তৈরি করে আমি খাইয়ে দিয়েছিলাম ওকে। ওকে এখন এইভাবে খাওয়াতে হয়। এই দেখো আপেল দিয়ে ওটস করেছিলাম, ওটাই খাইয়ে দিয়েছি। খেয়ে ঠেয়ে এখন ঘুমিয়ে পড়বে, তারপরে আমি রান্নাটা বসিয়ে দেব। আজকে রান্না করব শুক্তো করব, আর হলো পটল আলুর শুকনো করব। আজ যেহেতু শনিবার, তার জন্য শুক্তোটাই করা হয় প্রতি শনিবারে। আগে পনিরটা খেতাম, পনিরটা মানে প্রতি শনিবারে খেতে খেতে আর ভালো লাগছে না, তার জন্য আজকে শুক্তো করবো আর পটল আলুর তরকারি করব। ও সবাইকে টাটা দিয়ে দেবে।